তো এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। যে পাতিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাতিলে অল্প কিছু খড় দিয়ে কিন্তু আমি এই বাচ্চাগুলো ব্রুডিং করতেছি। এই মুরগিটা কিন্তু কোনো বাচ্চাকে কিন্তু ঠুকর দিতেছে না। একটা মুরগি যখন প্রথম অবস্থায় অনেকগুলো যখন বাচ্চা পাবে, তো ওই অবস্থায় কিন্তু কোনো প্রকার ঠুকাঠুকি করবে না, সবগুলো বাচ্চা নিজের মতো আপন করে নেবে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার যে বাড়ির যে একটা গলাছিলা মুরগি ছিল, যে মুরগিটা টোটাল 7টা দেশি মুরগির বাচ্চা ফুটিয়েছে। তো এই বাচ্চাটা ফুটিয়েছে গতকালকে। তো আজকে আর এই 7টা বাচ্চার সাথে আরও টোটাল আমি 20টা বাচ্চা আমি টোটাল অ্যাড করে দেব। আর এই 20টা বাচ্চা কিন্তু আমি আমার হ্যাচারি থেকে আমি এই বাচ্চাগুলো এনেছি। আর গত আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি আমার হ্যাচারি থেকে বাচ্চাগুলো এনে এই মুরগির সাথে দিব এবং এতগুলো বাচ্চা আপনারা কিভাবে ট্রিটমেন্ট করবেন আজকের এই ভিডিওতে ফুল ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবে। তো এই যে আমার হাতে আপনারা কিছু দেশি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, যে বাচ্চাগুলো আমি আমার হ্যাচারিতে সাধারণত ফুটাই এবং বাংলাদেশের বিভিন্ন ক্ষুদ্র যে খামারিগুলো আছে তাদেরকে এই দেশি মুরগির বাচ্চাগুলো আমরা সাধারণত দিয়ে থাকি। তো এখানে টোটাল আমি 20 পিস দেশি মুরগির বাচ্চা আমি এখানে টোটাল এনেছি 20 পিস। তো এই 20 পিস দেশি মুরগির বাচ্চা এবং মুরগিতে যে 7টি বাচ্চা ফুটিয়েছে, এই টোটাল 27 পিস বাচ্চা একটা মুরগি দিয়ে আমি ব্রুডিং করব বা একটা মুরগি দিয়ে আমি টোটাল লালন পালন করব। কিভাবে অন্য মুরগির বাচ্চাগুলো আরেকটা মুরগির সাথে দিবেন, তাতে মুরগির যে অনুভূতিটা, মুরগি কি কাজগুলো করে আজকের ফুল ভিডিও জুড়ে দেখাবো। তো দেখেন এখানে টোটাল 20 পিস দেশি মুরগির বাচ্চা। আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে মোরগগুলো আছে, ওই মোরগগুলো কিন্তু বাঁকতাছে। তো এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। আমার যে মুরগিটা আছে ওই মুরগিটা 3টা গলাছিলা বাচ্চা ফুটিয়েছে। আর এইখানে কিন্তু একটা গলাছিলা বাচ্চা আমি আমার হ্যাচারি থেকে আমি মূলত আনছি। এই যে দেখতে পাচ্ছেন একটা গলাছিলা বাচ্চা। তো এইখানে টোটাল কিন্তু 20 পিস বাচ্চা। আর আমি আপনাদেরকে একটু গণে দেখাই, 1, এই 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, এই 18, 19, 20 পিস। এই টোটাল 20 পিস বাচ্চা আমি এখন আমার মুরগিতে দিব। দেখেন, আর আমি এই মুরগিগুলো আমি আমার যে বাড়ির যে মুরগির বাচ্চাগুলো আছে এগুলো আমি কিভাবে ব্রুডিং করতেছি দেখেন। এখন তো সন্ধ্যা হয়ে যাবে প্রায়, যার কারণে আমি যে পাতিলটা আপনারা দেখতে পাচ্ছেন এই পাতিলে অল্প কিছু খড় দিয়ে কিন্তু আমি এই বাচ্চাগুলো ব্রুডিং করতেছি। আর দেখেন এই বাচ্চাগুলো আমি একটু আপনাদেরকে একটু ধরে দেখাই। আর দেখেন এই যে এই বাচ্চাগুলো কত সুন্দর। আমার যে অরিজিনাল যে গলাছিলা মুরগি আছে, এই মুরগির বাচ্চাটাই হচ্ছে এই মুরগিটা। তো অনেকে বলতে পারেন যে ভাই আপনি পাতিলে কি জন্য রাখেন? পাতিলে দেখেন উপরের অংশটা ফাঁকা থাকে, এটা শুধু আমি রাত্রের বেলায় রাখি। তো উপরের অংশটা ফাঁকা থাকে এবং বাইরে থেকে কোনো ঠান্ডা আবহাওয়া এখানে ঢুকতে পারে না, তো যার কারণে মূলত আমি এইভাবে রাখি। তো আপনারা কিন্তু সেম একইভাবে আপনারা অন্য মুরগির বাচ্চাগুলো আপনারা একসাথে করে ব্রুডিং করতে পারবেন। যখন একটা মুরগি অনেকগুলো বাচ্চা পাবে তখন ওই বাচ্চাগুলোকে ঠুকরাবে না। আমি আপনাদেরকে দেখাই। তো এখানে দেখেন আমি টোটাল 20টা বাচ্চা এই পাতিলে আমি দিয়ে দিচ্ছি। তো দেখেন এগুলো হচ্ছে আমার মুরগির যে বাচ্চাগুলো, 7টা বাচ্চা, এই বাচ্চাগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো দেখেন এই মুরগিটা কিন্তু এই বাচ্চাগুলো এখন ভালোভাবে চিনবে না, কারণ প্রথম অবস্থায় আপনারা সেম একইভাবে একসাথে আপনারা অনেকগুলো মুরগি বসিয়ে দিবেন এবং ওই মুরগির বাচ্চা যখন ফুটে বের হবে আপনারা একটা মুরগি দিয়ে আপনারা ব্রুডিং করতে পারবেন। অনেকে বলতে পারেন যে একটা মুরগি দিয়ে টোটাল কতগুলো বাচ্চা ব্রুডিং করা যায়? একটা মুরগি দিয়ে টোটাল আপনারা 50 থেকে 100 পিস পর্যন্ত আপনারা বাচ্চা ব্রুডিং করতে পারবেন, কিন্তু তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। কিন্তু আপনাদের একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে যে আপনার মুরগির বাচ্চাটা আপনি একটা আবদ্ধ অবস্থায় রাখবেন, মুরগি সহ আপনারা আবদ্ধ অবস্থায় রাখবেন। এবং যদি কোনো প্রকার ঠান্ডা আবহাওয়া থাকে, বৃষ্টি বাদল হয় বা শীতের দিন হয়ে থাকে, তাহলে অবশ্যই যেই জায়গায় আপনারা রাখবেন ওই জায়গায় আপনারা 100 ওয়াটের একটি বাল্ব দিয়ে দিবেন। তো দেখেন এখন যেহেতু গরমের সিজন, যার কারণে মূলত এখানে আমার কোনো প্রকার বাল্ব লাগতেছে না, কোনো প্রকার বাল্ব লাগতেছে না। রাত্রে আমি এই পাতিলে রাখতেছি, পাতিলের সাইজটা হতে হবে বড়। আপনারা বড় সাইজের যে পাতিলগুলো আছে এই পাতিলগুলো আপনারা নেবেন। এই বাচ্চাগুলোকে আপনারা কি খাবার দিবেন? খাবারের ভিতরে হচ্ছে শুধু পিসটাটার যে ফিটটা আছে এই ফিটটা, আর মেডিসিনের ভিতরে হচ্ছে পানির সাথে যে মেডিসিনটা দিবেন রেনামক্স আর হচ্ছে লাইসোভিট। সকালে রেনামক্স দিলেন, দুপুরে লাইসোভিট দিলেন, এইভাবেই দিনে দুই বেলা আপনারা এই মেডিসিনগুলো ব্যবহার করবেন। দেখেন আমার মুরগিটা কিন্তু এই যে বাচ্চার কাছে কিন্তু গেছে, আমি আপনাদেরকে একটু দেখাই। তো দেখেন এই মুরগিটা কিন্তু কোনো বাচ্চাকে কিন্তু ঠুকর দিতেছে না। আর একটা মুরগি যখন প্রথম অবস্থায় অনেকগুলো যখন বাচ্চা পাবে, তো ওই অবস্থায় কিন্তু কোনো প্রকার ঠুকাঠুকি করবে না, সবগুলো বাচ্চা নিজের মতো আপন করে নেবে। এই মুরগিটা এখন কিন্তু মনে করতেছে যে সবগুলো বাচ্চা কিন্তু ওরই বাচ্চা, ওর নিজস্ব বাচ্চা। দেখেন সবগুলো বাচ্চা নিয়ে কিন্তু বসে আছে। তো এভাবে কিন্তু নিজের মনে করে সবগুলো বাচ্চাকে এই মুরগিটা কিন্তু তা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাই পাতিলের ভিতরে কি জন্য রেখে আপনি ব্রুডিং করেন? দেখেন এই পাতিলটার ভিতরে উপরের অংশ কিন্তু ফাঁকা, পাতিলটার এরিয়াটা অনেকটাই বড়। আর আমাদের জামালপুরে সেম এইভাবে, কারণ এক এক জায়গার এক এক ধরনের নিয়ম। তো আমাদের জামালপুরে এইভাবে যখন মুরগি যখন কোচে থেকে যখন বাচ্চাগুলো ফোটায়, তারপরে কিন্তু এইভাবে পাতিলে কিন্তু সাধারণত বাচ্চাগুলো রেখে দেয় বা বালতিতে রেখে দেয়, যাতে বাইরের যে আবহাওয়াটা আছে এই আবহাওয়া যাতে কোনো প্রকার মুরগিকে বা মুরগির বাচ্চাকে যাতে কোনো প্রকার ক্ষতি না করতে পারে, তো যার কারণে মূলত এইভাবে মূলত রেখে দেয়। আর আমি আপনাদেরকে দেখাবো, দেখেন এইখানে টোটাল আমার 27 পিস বাচ্চা আমি এখানে টোটাল আমি এই মুরগির নিচে দিয়েছি। এখানে টোটাল কতগুলো বাচ্চা মারা যায় বা কতগুলো বাচ্চা টিকে, তো অবশ্যই আপনারা দোয়া করবেন যে সবগুলো বাচ্চাই যাতে টিকে থাকে। আর আমার যথেষ্ট চেষ্টা আমি এখানে খাটাবো যাতে এই বাচ্চাগুলো সুস্থ থাকে। গতকালকে যে ভিডিওটা আমি আপলোড দিয়েছি, তো ওই ভিডিওতে অনেক ভাই অনেক ধরনের কমেন্ট করেছে। তো এর ভিতরে কয়েকটি কমেন্টের উত্তর আমি আপনাদেরকে দিব, যে কমেন্টগুলো সাধারণত গুরুত্বপূর্ণ। তো এর ভিতরে হয়েছে এক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই মুরগি ঠুকরাঠুকরি করে, এই ঠুকরাঠুকরি থেকে মুরগিকে কিভাবে ফিরিয়ে আনবো? মুরগির একটা পশম থাকে না, পশমগুলো টিকানোর জন্য, মুরগির সৌন্দর্যকে ধরে রাখার জন্য কোন কাজগুলো করলে সবচেয়ে ভালো হয় বা কোন ধরনের মেডিসিন। এই ঠুকরাঠুকরির জন্য রেনেটা কোম্পানি একটা মেডিসিন বানিয়েছিল, সেটি হচ্ছে পিকাসল, ঠুকরাঠুকরির জন্য, যাতে মুরগি শান্তশিষ্ট থাকে, যাতে অন্য মুরগিকে যাতে না ঠুকরায়, সেজন্য একটি মেডিসিন বানিয়েছিল পিকাসল, রেনেটা কোম্পানির পিকাসল মেডিসিনটা। তো দেখেন এই মেডিসিনটা যদি আপনারা খাওয়ান তাহলে মুরগিটা ক্ষণিকের জন্য মুরগিটা ঠুকরাঠুকরি বন্ধ রাখে। তো এটা তো আর সারাক্ষণ এইভাবে মেডিসিনটা প্রয়োগ করা যাবে না। তো সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, সেক্ষেত্রে আপনাদের মুরগির ঠোঁট কাটতে হবে। আর মুরগির ঠোঁট কিভাবে কাটতে হবে, কালকে আমার মুরগির যে এখানে যে মোরগগুলো আমি রেখেছি প্রায় 50 পিসের উপরে, তো এই মোরগগুলোর আমি ঠোঁট কাটাবো। আর কালকে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে মুরগির ঠোঁট কাটতে হয় মূলত। আর মুরগির ঠোঁট সাধারণত কাটতে হয় ডেবাকার মেশিন অথবা কয়লা, পাথরের যে কয়লাগুলো আছে এই কয়লা, অথবা তাতাল অথবা গ্যাস সিলিন্ডার, যেটা স্বর্ণকারের দোকানে পাওয়া যায়, 300 থেকে 350 টাকা বা 400 টাকার ভিতরে পাওয়া যায়। এই ধরনের সাধারণত জিনিস দিয়ে মুরগির ঠোঁটগুলো কাটতে হয়। আর কালকে আমি ঠোঁট কাটবো, আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে মুরগির ঠোঁটগুলো কাটতে হয়। এবং আরেক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই রেনামাইসিন পাউডারের সাথে কি মোরা প্লাস দেওয়া যাবে কিনা। এক ভাই আমাকে কমেন্ট করেছে, হ্যাঁ ভাই রেনামাইসিন পাউডারের সাথে আপনি মোরা প্লাস যে মেডিসিনটা আছে এই মেডিসিনটা আপনি দিতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম 7টা মুরগি বাচ্চা ফুটিয়েছে, একটা গলাছিলা মুরগি 7টা বাচ্চা ফুটিয়েছে। তো এই বাচ্চার সাথে আরো 20টা বাচ্চা আমি টোটাল অ্যাড করে 27টা বাচ্চা আমি এই মুরগি দিয়ে আমি ব্রুডিং এর জন্য এই মুরগিকে দিয়ে দিলাম। তো দেখেন এইভাবে কিন্তু আপনারা আপনাদের বাড়ির মুরগি 2টা মুরগি একসাথে বসিয়ে, 3টা মুরগি একসাথে বসিয়ে আপনারা একটা মুরগি দিয়ে আপনার ব্রুডিং করতে পারবেন। এবং বাদ বাকি যে 2-3টা মুরগি থাকলো, তো ওই মুরগিটা কিন্তু আপনি আবার কুচে ছাড়ানোর জন্য মোরগের সাথে দিয়ে দিতে পারেন, তাহলে খুবই দ্রুত ডিমে আসবে এবং